শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কৃপায় যে যেখানে থাকো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকে নতুন একটা ভ্লগ শুরু করছি। তো রোজ ভাবছি যে সন্ধেবেলা এসে গাছে একটু জল দেবো। মাঝখানে একদিন দেওয়া হয়েছিল, কিন্তু সন্ধেবেলা এত ঠান্ডা পড়ে, সন্ধেবেলা আর গাছে এসে জল দেওয়া হয় না। তাই আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো এখন এই যে সাড়ে সাতটা মতন বাজে, কিন্তু কল্যাণী রোডে ফাঁকা রাস্তা, তো সোজা সূর্যের মানে হালকা হালকা এখন রোদ্দুরটা এসে কিন্তু ছাদে পড়ছে। তো বেশ ভালো লাগে এই রোদ্দুরটা শীতের সময়। আর ওদিকে সোনা বাবাও উঠে গেছে আমার সাথে, কারণ ওকে হচ্ছে আন্টি পড়াতে আসবে। তো ওকে বললাম যে পড়তে বসার আগে চল একটুখানি ছাদ দিয়ে ঘুরে আসি, বেশ মানে ফ্রেশ হয়ে যাবে। তা নাহলে ঘুম থেকে উঠে বাচ্চারা পড়তে গেলে একটু ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে থাকে। আর একটুকুনি হাঁটা চলা করে নিলে, লোকজনের সাথে কথা বললে তাহলে ওর মুডটাও ঠিক হয়ে যাবে। কিন্তু ইদানিং ওর কী হয়েছে, ও একদম কোথাও বেরোতে চায় না, আর শুধু ঘরে থাকবে ঘরে থাকবে, টিভি দেখবে, নাহলে ফোন দেখবে, এই হয়েছে ব্যাপার। আর যখন পড়তে বসাবো তখন পড়বে, একটুও বাইরে বেরিয়ে খেলতে ঠেলতে চায় না, আর জোর করে ঠেলে গুতিয়ে আর কি পাঠানো হয়। তো যাই হোক, বাইরে তো যাবে না অনেক বলার পরে, তো বললাম চল আমার সাথে ছাদে যাই, গিয়ে জল দিই। আর ছাদে এসে দেখছি যে জলটা একটু কম, মানে খুব আস্তে আস্তে পড়ছে। আমাদের ছাদের কলের জলটা অত স্পিডে পড়ে না। তো যাই হোক, অনেক সময় ধরে ধরে এখানে বালতি ভরে ভরে সমস্ত মানে যে গাছগুলো প্রয়োজনীয় সব গাছে আর কি জল দিয়ে দিলাম। তো এই এখন তো বর্ষা, মানে এই বলছি এখন তো শীতের সময়, এত ঠাটা পোড়া রোদ আর ধুলো বালি জমে যায় না, গাছের পাতাগুলো পুরো একদম ধুলো ধুলো হয়ে গেছে। কোনো এক সময় এসে গাছের পাতাগুলো যদি পাইপ দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া যায় তাহলে বেশ সুন্দর চকচক করবে। তা নাহলে এত ধুলো ধুলো মানে পুরো একদম কালো কালো হয়ে গেছে গাছের পাতাগুলো, চোখেই দেখা যাচ্ছে না কোথায় কি। তো যাই হোক, তারপরে সোনা বাবা এখান থেকে গাছে জল দিয়ে নিচে যাব, ওর আন্টিও চলে আসবে ততক্ষণে। আর তো চলো নতুন একটা ভ্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে।
নিচে এসে আগে কিন্তু আমি এখানে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর চা চা পাতা আর তেজপাতাও দিয়ে দিয়েছি। চিনি ছাড়াই তো কাকিমা চা খায়, তো কাকিমার চা করতে আমার একদম সময় লাগে না, একদম ঝটাফট হয়ে যায়। আর কাকিমা আসার সঙ্গে সঙ্গেই আমি চাটা দিয়ে দিই, কারণ সকালবেলার চা কাকিমা বাড়িতে খায় কি খায় না জানি না, আবার মনে হয় অত সকালবেলা জানে যে আমি চা দেবো, আবার বাড়ি থেকে করে খাবে, তো সে কারণে আমি আসার সঙ্গে সঙ্গেই আর কি করে দিই, যাতে সকালের চাটা খেয়ে পড়তে বসাতে পারে। তাহলে পড়তে বসালে পরে এটা ধৈর্যের কাজ, একটু উনি চা খেয়ে পড়তে বসলে তাহলে বেশ ভালো হবে। তো কাকিমা চাটা দিয়ে দিয়েছি, তারপরে আমার জন্য এক গ্লাস গরম জল করে নিয়ে গ্রিন টি ভিজিয়ে দিলাম, কারণ আজকে থেকে আবার এই মিষ্টি চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এই মিষ্টি চা খেলে কিন্তু শরীরের প্রচণ্ড ক্ষতি হয়। তো পুজোর সময়, দুর্গা পুজোর সময় বেশ মেনটেন করেছিলাম চোদ্দো দিন এরকম গ্রিন টি লেবুর জল খেয়ে বেশ ভালো একটা উপকার পেয়েছিলাম। শরীরে এনার্জিটা কিন্তু ভালো ভরপুর থাকে। মিষ্টি চা খেলে খেলে অত এনার্জি পাওয়া যায় না, এইসব গ্রিন টিটা খেলে বেশ ভালোই লাগে। তো এই যে গ্রিন টি খাচ্ছি, যারা অভ্যেস নেই তারা প্রথম প্রথম একটু কেমন লাগবে, কিন্তু দু একবার খেলে পরে না এটা বেশ একটা ভালো লাগবে, আর একটা এটার প্রতি তোমার একটা নেশা চলে আসবে। তো গ্রিন টি খাচ্ছি, আর সাথে নিয়েছি হচ্ছে একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট। বাড়িতে এই বিস্কুটটা এনে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেছে, তো না খেলে এবার নষ্ট হয়ে যাবে, তো ওই কারণে গ্রিন টি দিয়ে বিস্কুটটা খেয়ে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আবার সোনাকে স্কুলে খাবার মানে খাইয়ে পাঠাবো। সকালে ও ভাত না খেয়ে গেলে ওর একটুখানি কতক্ষণ থাকবে, তো ওই কারণে সকালে ভাত খাইয়ে পাঠানোর চেষ্টা করি। তো বাড়িতে কালকের ভাত অনেকটাই বেশি হয়ে গেছিলো, বাটি করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সেই ভাতটাই বের করে নিয়েছি। আর এখানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি রসুন কুচি দিয়েছি, দিয়ে ওটাকে ভেজে নিলাম। ভেজে তারপর একটা ডিম দিয়েছি, একটা ডিম দিয়ে ভালো করে নুন দিয়ে ফাটিয়ে নিয়ে এই ভাতটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করব। যা ভাত আছে সোনা খেয়ে তোমাদের দাদাভাইও খেতে পারবে, তো ওদের দুজনের আর কি এই টিফিনটা হয়ে যাবে এই দিয়ে। আর এদিকে গতকালকের মাংসর তরকারি, মানে এক এক পিস মাংস একটুখানি তরকারি একটু আলু রয়েছে, সেটাকেও গরম করেছি। শীতের সময় বলে ওটা আর ফ্রিজে ঢোকায়নি, রাত্রেবেলা গরম করেছিলাম তো।
সব থাকবে, কি আবার থাকবে নাকি?
তো ওদিকে ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাত ভাজাটা কমপ্লিট করে ওদিকে সোনাকে খাইয়ে দিলাম, কারণ ওকে স্কুলের জন্য রেডি সেডি করিয়ে দিয়েছি। দিয়ে বললাম যে একটুখানি বসে থাক, আর ততক্ষণে আমি হচ্ছে বাসন টাসন মেজে নিই, হাতে অনেকটাই টাইম রয়েছে। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাই কাজে যাবে না, তোমাদের দাদাভাই আজকে ছুটি রয়েছে, বাড়িতেই রয়েছে, তো ওই কারণে তোমাদের দাদাভাই দিতে যাবে। তো আমাকে বললো যে তুমিও চলো, দুজনে মিলে একসাথে যাই, তারপর একটু উনি আসার সময় বাজার করব। বাড়িতে তো সেরকম কিছু বাজার করা হচ্ছে না, যেহেতু আমরা দুজন খাচ্ছি, দুজন মানুষ, যা হচ্ছে খাওয়া হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই অত সবজি টবজি খুব একটা পছন্দ করে না, তো সবজি যদি ভালো হয় তা সেটা খেতে পছন্দ করে, আর বেশিরভাগ চচ্চড়ি ঘ্যাট পছন্দ করে না। আমার তো বেশ ভালোই লাগে শীতের সবজি টবজি দিয়ে খেতে, কিন্তু ও খুব একটা ওরকম খায় না। ফুলকপি খায়, বাঁধাকপি খায়, এই সমস্ত মানে যেগুলো একটু খুব ভালো করে রান্না করলে মাছের মাথা টাথা দিয়ে ওগুলো খায়। তো যাই হোক, বাজারে যাব আজকে, আর তার আগে সোনাকে একেবারে বেরিয়ে যাব ওকে স্কুলে নিয়ে, তারপর ওখান থেকে আমরা সোনাকে স্কুলে দিয়ে তারপরে বাজার টাজার করে বাড়িতে ফিরবো। আর এই দেখো কালো এই কড়াইটা যে এত সুন্দর করে মাজা হলেও এই কড়াইটা কিন্তু ঠিক কালোই হয়ে থাকে। তো যাই হোক, এক একটা সিলভার হয় যে মানে ভালো হয় না, আবার এক একটা কড়া আছে আমাদেরই বড় কড়াই যেটা ঘরে রান্না করা হয়, হোটেলের জন্য রান্না করা, সেই কড়াইটা এত ভালো, কতদিন মানে বছর হয়ে গেল রান্না করি ওই কড়াইটাতে, কিন্তু ওই কড়াইটা কিন্তু একবার ডললে পরে একদম পরিষ্কার হয়ে যায়। তেমন হাঁড়িও রয়েছে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই কড়াটা কিন্তু যতই মাজো যতই ঘষো যত পরিষ্কার করে রাখো না কেন ঠিক কালো হয়ে যায়, একটুতেই পুরো এরকম কালো কালো হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, এক একটা জিনিস এক এক রকম হয়। তো এখানে বাসন কোসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে ঝটপট করে রেডি হয়ে নেবো। ওঠ ওঠ ওঠ, উপরে ওঠ, উঠে পড়ে বস।
গাড়ি যাচ্ছি।
এখনো বই খাতা দেয়নি তো, তাই জন্য। এরা অরিজিনাল ইলিশ
পাবদা কত? পাবদা
চিংড়ি, ওইটা কি মাছের মাথা? কত বড় বড় চাক।
তোমার পাবদা কি একদম নাকি কাতলা?
ওই কানকোগুলো ফেলে দেওয়া, বাড়ি থেকে ছাড়াতে অসুবিধা হয়। পেটিটা। আর লাউ, লাউ একদম। হ্যাঁ
কোনো দানাই নেই।
হ্যাঁ, লাউ নেবো, লাউ নেবো একটা, দাও একটা দাও।
নেবে?
আর পাতিলেবু কত?
কত কত?
তিরিশ টাকা, তিরিশ টাকা বললে না লাউ?
সেটা বড় দেখে না, বলতে হবে না। ওটা দাও।
পাতিলেবু কত করে?
সিম সিম
একটা নাও,
কতখানি?
দাও না, জল করে খাবো।
দেখবা এই একটা ছোট লেবু তো কি পরিমাণ রস। কাটবো কাটবো।
হ্যাঁ না না কাটো না।
এই যে চারটে।
এই জাস্ট বাজার থেকে বাড়ি ফিরলাম, অনেক কিছু বাজার করা হয়েছে। তোমাদেরকে সব কিছু তো আর বাজারের মধ্যে দেখানো যায় না। আর একটা ব্যাগ নিয়ে গেছি, খুবই অসুবিধা হয়ে গেছে। আরও কিছু জিনিস না ছিল, সেগুলো মানে পুরো ব্যাগ ভরে যাওয়ার কারণে আর আমি নিতে পারিনি। তো যাই হোক, পরে আবার নিয়ে আসবো। আদা রসুন নেওয়ার ছিল, আদা রসুন নেওয়া হয়নি। এখন আপাতত পাশের মুদিখানা দোকান থেকে অল্প একটু নিয়ে এসে আজকের মতো রান্নাটা করে নিই। আর চলো, অনেক কিছু নিয়ে এসেছি, পুরো ব্যাগ ভরে গেছে। একটা দোকানের সদাইয়ের জন্য চাল মানে ডাল এসব নেওয়ার জন্য একটা আলাদা ব্যাগ নিতে হতো আমার। এত কিছু নিয়ে নেবো বুঝতে পারি না, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। এক পাশে বাইকে করে বসেছি, হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো আমি যেহেতু বাজারে যাই না, বাজারে কোনো জিনিসের কোনটার কতটা দাম বা কতটা ওজন নিলে কতটা পরিমাণ হবে সেইটার প্রতি কোনো জিনিসেরই কোনো আইডিয়া আর কি নেই। তো তোমাদের দাদাভাই তাও টুকটাক কোনো কিছু আনতে পাঠালে আনে, কিন্তু আমি একদমই যাই না। আর বাজারে গেছি আর এত জিনিস দেখেছি, কোনটা ছেড়ে কোনটা নেব আমি বুঝতে পারছি না। তো এখানে তোমাদের দাদাভাই দুটো ফুলকপি নিয়েছে, আমি বললাম একটা নাও আমাদের হয়ে যাবে। তো ও আবার দুটো নিল। ফুলকপিগুলো পনেরো টাকা করে নিয়েছে। এখানে মোচাটা নিল হচ্ছে তিরিশ টাকা। তো মোচা নিলাম কারণ বাড়িতে খুব একটা মোচা আগে খুব খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না ইদানিং। তো আর আজকে বাজারে গিয়ে দেখতে পেলাম, তো এই কারণে ওখান থেকে মোচা নিয়ে এসেছি। বেগুন নিয়েছি দুটো, ধনে পাতা নিলাম কারণ তোমাদের দাদাভাই আবার লোটে মাছ নিয়েছিল, তো ওইসব নিয়েছি। টমেটো নিয়েছি, এখানে দেখো পেয়ারা নিয়েছি চারটে, লেবু নিয়েছি জল করে খাবো, কাঁচা লঙ্কা নিয়েছি কারণ বাড়িতে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। আর তার সাথে মাছ নিয়েছি হচ্ছে তিন রকম, তিন রকম মাছ নেওয়া হয়েছে। মাছের মাথা নেওয়া হয়েছে, কাতলা মাছের মাথা নেওয়া হয়েছে, আর তার সাথে ওখানে কাতলা মাছের পেটি ছিল, তো পেটি এখানে পেটি নেওয়া হয়েছে। এই আট পিস মতন হয়েছে, তো এটা দুদিন হয়ে যাবে। আর কাতলা মাছের মাথাটা তো অনেকটা বড়, তো ওটা হচ্ছে তিন দিন তিন দিন হয়ে যাবে মনে হয়। তো তিন দিন না হোক দুদিন চালিয়ে নেওয়া যাবে, তো ওরকম হয়ে যাবে, অনেকটা বড় মাথা। তো আজকে একটু ডালে দেবো, আর তারপরে বাকিটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যেদিন রান্না করবো। আর ওদিকে লোটে মাছও নিয়ে এসছে, লোটে মাছগুলো কাটা ছিল না, বাথরুমে গিয়ে কাটতে হলো। এইসব মাছ ধুলাম, দেখো সব মাছ ধুয়ে এখানে টিফিন বক্সে করে ভরে রেখেছি। আর ইয়ের দোকান থেকে দু রকমের ডাল নিয়েছি, মুসুরির ডাল, মুগ ডাল, আর তার সাথে ডিম নিয়েছি। ডিম ছাড়া তো তোমাদের দাদাভাইয়েরও চলবে না, আর সোনার তো একদমই চলবে না। কখনও ডিম চয়ে মানে চেয়ে বসবে সেটা বোঝার উপায় নেই। তো যাই হোক, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘরেই রাখলাম, ধুয়ে ঠুয়ে সব মাছ টাছ টিফিন বক্সে ভরে রাখলাম। আর ফ্রিজটা পরিষ্কার করব করব করে করা হচ্ছে না। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে রয়েছে, সোনাকে একটুখানি বাইকে করে দিয়ে আসতে পারলাম, এদিকটা হেঁটে হেঁটে যেতে হলো না।
তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো ফ্রিজটা পরিষ্কার করেই মাছ টাছগুলো ঢোকাবো। আর এত পরিমাণ নোংরা হয়েছে ফ্রিজটা, তো ভালো করে সব কিছু খুলে মেজে ঘষে তারপরেই আর কি ঢোকাতে হবে। প্রায় এগুলো করতে করতে অনেকক্ষণ সময় লেগে যাবে। আজকে আর খুব একটা বেশি রান্নাবান্না ওই জন্য করতে পারবো না, একদম সিম্পল রান্না করব। মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো অল্প করে, আর একটু বেগুনি করব, এই আর কি মনে মনে চিন্তা করে রেখে দিয়েছি। তো দেখা যাক কি হয়। আর এদিকে হচ্ছে ফ্রিজটা মোছার জন্য সার্ফের জল করে নিয়ে এসেছি, দুবার করে মুছতে হবে। প্রথমেই যে সার্ফের জল দিয়ে ভালো করে ঘষে ঘষে এই তেল মশলাগুলোকে তুলছি। অনেক দিন হয়ে গেলে ফ্রিজের নোংরাগুলো উঠতে চায় না, তো বারবার ঢলে ঢলে এখানে ধুয়ে ধুয়ে পরিষ্কার করেছি। আর সব সমস্তগুলো জিনিসগুলো নিয়ে সুন্দর করে আর কি পরিষ্কার করে রেখে দিয়েছি। রান্না শেষে তারপরে ফ্রিজেগুলো গোছাবো। আর তোমাদের দাদাভাই এখানে ট্যাঙ্কির কলের কাজ করছে। তো এখন আড়াইটে মতন বাজে, এই জাস্ট পুজো দিলাম। আজকে আবার বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার এমনিতেই তো কাজ অনেক বেশি থাকে, তার মধ্যে আজকে আমি তো অনেক কাজ নিজের ঘাড়ের উপর চাপিয়ে নিয়েছি একসাথে করবো বলে। কারণ তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, যদি কোনো অসুবিধা হয় ও একটু হাতে হাতে হেল্প করে দিতে পারবে। তো ওই কারণে আজকে তো অনেক কাজ নিয়ে নিয়েছি। তারপরে বাজার থেকে তো মাছের মাথা নিলাম, তোমার দাদাভাই আবার কাতলা মাছ নিল, আবার লোটে মাছ নিল। বাজারে গেলে আর কি কত রকম নেবে। তো সচরাচর আমরা যখন যেহেতু বাজারে যাই না, সচরাচর বলতে কি যাই না, আমি তো যাই না, তোমাদের দাদাভাইকে তবু টুকটাক মাঝে সাঝে কিছু আনতে বললে আনাই। তো গেছি তো বাজারে গিয়ে সব জিনিস মনে হয় ভালো লাগছে। আর আমি নিয়ে গেছি একটা ব্যাগ, একটা ব্যাগের মধ্যে কি আর অত কিছু ধরে, তো খুবই অসুবিধা হয়ে গেছিলো। আর আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। একটা ব্যাগের মধ্যে রয়েছে, দুটো ব্যাগ যদি হতো তাহলে নিয়ে ভাগ ভাগ করে নেওয়া যেত। তো যাই হোক এই অবস্থা। আজকে ওই জন্য হালকার উপর রান্না করলাম, ভেবেছিলাম লোটে মাছটা রান্না করবো, তার করলাম না, কত কিছু রান্না করবো, বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে সোনা বাবা চলে এসছে স্কুল থেকে, তোমার দাদাভাই নিয়ে এলো, দেড়টার সময় ছুটি হয়ে গেছে, এখন কদিন যতদিন না বই দেবে। তো এখনও নিচে খেলছে, পাশে বাড়ি একটা বাচ্চার সাথে ওরা দুজন এখন ব্যাট বল খেলছে। নিচে গিয়ে ওকে ভাত খাওয়াই। আর তোমাদের দাদাভাই রিজার্ভারের কলটা ঠিক করছে। আমাদের রিজার্ভারের কলটা বেশ অনেক দিন হয়ে গেছে যে প্রবলেম হচ্ছিলো, মানে কলটা ডিস্টার্ব হয়ে গেছে, যার যার কারণে কি রিজার্ভার ভরে গেলে এবার কলটা বন্ধ করলেও অটোমেটিক সারা বারান্দা জলমল আর কি ভরে যাচ্ছিলো। ইদানিং কিছুদিন আগে ঠিক করেছে, আজকে আবার কী সব করছে কি জানি। তো আজকে আবার মনে হয় কি নতুন নিয়ে এসছে না কি নিয়ে এসছে, ওইসব চেঞ্জ ফেঞ্জ করছে, ওগুলো করছে, স্নান করে তারপর আমরা একসাথে খাবো। আর এখানে এই যে সিংহাসন একদম ফুল টুল দিয়ে ঘট পেতে সুন্দর করে একদম পুজো টুজো কমপ্লিট। চলো এবারে নিচে যাই। আজকে তোমাদের সাথে আর ডালের রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কারণ এমনিতেই আজকের ভ্লগটা একটু বড়ই হবে, তো অন্য কোনো একদিন শেয়ার করব। মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, দেখো এটা বসে যাবে, শীতকাল তো।
এমনি পুরো বসে যাবে। আর ধনে পাতা নিয়ে এসেছিলাম, একটুখানি ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। আর মাথাটা তো অনেকটা বড়, তিন দিন ধরে রান্না করে খাওয়া যাবে। তো আজকে দিয়েছি চার টুকরো, এখনও অনেকগুলো রয়েছে, মানে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম সব ধুয়ে ঠুয়ে। আর এখানে হচ্ছে বেসন গুলে রেখেছি, বেগুনি করব খাবার সময়। এই যে বেগুনগুলো এরকম করে কেটেছি। আর এই যে সোনার জন্য আলু ভাজবো, আর পাঁপড় রয়েছে, এই যে পাঁপড় পাঁপড় ভাজবো। হ্যাঁ দেখলাম তো, ভালো হয়েছে। হ্যাঁ না এই গেঞ্জিটা, আরে খিদে পাইছে, চানটা করো, ধোয়া হয়ে গেছে তো গাড়িটা।
খেলে নাও।
মানে
ঠিক আছে সিস্টেমটা।
না ও এইটা গাড়ি ধোয়ার জন্য।
ওই কলটা ওই কলটা কিন্তু খুলে পাম্প চালাবে না খবর।
তোমাদের দাদাভাই বাড়ি আছে দেখে ভাবলাম একসাথে খাবো, এতক্ষণ ওয়েট করছিলাম না, এখন তিনটে বেজে গেছে। আমার তিনটে না বাবা, ওই দেখো পৌনে চারটে, আমি ভাবছি তিনটে বাজে। আমার প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, কারণ আমি সকালে টিফিন খাইনি। ভাত নিয়ে নিয়েছি, ডালটা এরকম বাটি করে নিলাম না, এরকম নিয়ে নিলাম, যতটা লাগবে নিয়ে নিতে পারবো। আর গোটা গোটা লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কা ডলে ডলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা লেবু নিয়েছি, এই যে বেগুনি ভেজেছি গরম গরম, আর তোমার দাদাভাই খাবে যখন তখন আবার ভেজে দেবো। আর কালকের এই বাঁধাকপির তরকারি রয়েছে। চলো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করতে দুপুরবেলা অনেকটা লেট হয়ে গেছে, আর সে কারণে শুতে শুতে আমাদের সাড়ে পাঁচটা। এই যে এ তো মানে একা একা কিছুতেই শোয় তো, মানে আমাদের ছাড়া শোবেই না, আমি যখন শোবো তখনই গিয়ে শোবে। তা সেই ওই সাড়ে পাঁচটার সময় তিনজনে মিলে শুলাম। তারপরে ও তো অনেকক্ষণ নকশা করে ঘুমালো একটুখানি, আর আমিও ঘুমালাম। তোমার দাদাভাইও ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিল।
এবার নিউ ব্যারাকপুরের খবরে যাব।
তো বেলা করে শুয়েছি, ওই কারণে সব বেলা হয়ে গেছে উঠতে উঠতে।
নিউ ব্যারাকপুরে মদ্যপানের প্রতিবাদ করায় দম্পতিকে মারধরের অভিযোগ।
এখন কমলা লেবু খাচ্ছি এই বিকেলবেলা, আর এটা না খেলে না নষ্ট হয়ে যাবে।
মদ্যপানের প্রতিবাদ করায় এবং তৃণমূল ছাত্র পরিষদ নেতার বিরুদ্ধে অভিযোগ।
সেই মায়াপুরের কমলা লেবু একটাই ছিল, আর আগে আগের দিন একটা খেয়েছি আর একটা ছিল, দুটো ছিল, তো খেয়ে নিই।
কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, এই পানিহাটি উৎসবে শ্লীলতাহানি, তাতেও তৃণমূল ছাত্র পরিষদ নেতা গ্রেপ্তার।
হুম, শীতের সময় কমলা লেবু খেতে কিন্তু ভালো লাগে।
এখানে প্রতিবাদ মারধর, তাতেও তৃণমূল ছাত্র পরিষদ গ্রেপ্তার।
তো সোনাকে আবার টিফিন খাওয়াবো। সোনা ম্যাগি খাবি তো?
যেটা জানা যাচ্ছে, যেটা অভিযোগ, সেটা হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদ নেতা তথা কেপিটি কলেজ, নিউ ব্যারাকপুরের কেপিটি কলেজের প্রাক্তন জিএস সুমন দে, সে তার দলবলকে নিয়ে কিন্তু নিউ ব্যারাকপুর এগারো নম্বর ওয়ার্ডে মদ্যপান করছিল এবং সেই সময় পায়েল পাত্র এবং তার স্বামী আশিস পাত্র একটি অনুষ্ঠান থেকে যখন তারা বাড়িতে ফেরে, তখন সেই সময় তাদের বাড়ির ঘর থেকে তারা মদ্যপান করছিল বলে অভিযোগ।
হ্যাঁ। ম্যাগি খাবি তো? ম্যাগি বানাই। তো সোনাকে ম্যাগি বানিয়ে দিয়ে ও খাবে বলছে। আর কাকিমা যে ম্যাগিগুলো দিয়েছে ওটা কিন্তু বেশ ভালো, মানে বড় প্যাকেটের। আমার বড় প্যাকেটের ম্যাগি আনি না, যেহেতু আমাদের দোকানে ওই ইউপিটা থাকে, ইউপিটাই খাওয়াই, ইউপির আবার মশলা সোনা খায় না। তো এই ম্যাগিটা বেশ ভালো, মানে এক প্যাকেটও দুবার দুবার লাগছে খেতে, বড় প্যাকেট তো হাফ হাফ করে দিই, গোটা দিলে আবার গোটাটাও খেতে পারবে না।
এবং তখন তারা বলে যে একটু সরে দাঁড়ানোর জন্য।
নষ্ট করে ফেলবে, কারণ অনেকটাই হয়, কারণ সেদ্ধ করে বেশ অনেকটাই হয়ে যায়। তো আর অর্ধেক রয়েছে, ওই ম্যাগিটা খাইয়ে দিয়ে ভাবছি এবার থেকে ওই ম্যাগিটাই নিয়ে আসবো, খাইয়ে দিই। তারপরে আবার বই নিয়ে বসাতে হবে। আজকে স্কুলে কি করিয়েছে দেখা হয়নি। কি করেছে আবার স্কুলে আজকে? স্কুলে কি করিয়েছে
তুমি ডেকে নেবে।
আজকে আর বলবে না, কালকে এসে বলেছিল যে কি করিয়েছে, আজকে আর বলছে, আজকে বলছে আমি দেখে নেব। তোমাদের দাদাভাই বলছে আজকে একটু দুধ চা করে খাওয়াও, তো ওখান ওই কারণে দোকানে গেছিলাম, একটুখানি দুধ নিয়ে এসেছি সোনার জন্য, টিফিনের জন্য। কালকে সকালে স্কুলে পাঠাবো। কেক নিয়ে এলাম, সুজি নিয়ে এলাম, আর হচ্ছে নিমকি নিয়ে এসেছি। চায়ের সাথে তোমাদের দাদাভাই নিমকি খাবে, তো ওই কারণে দুধ চা নিয়ে এসে এই দুধ চা করছি, এক কাপই করছি কারণ ও খাবে একাই। তো এখানে দুধ চা করে আর সঙ্গে নিমকি দিয়ে ওকে ওটা দিয়ে দেবো। আর ঘুম থেকে উঠেছি দেরি করে যেহেতু, তো মাথাটা ধরেছে সবারই, তো চা খেলে মাথাটা ছাড়বে, তো ও একটু চা খেয়ে নিক। আর আমি তো কমলা লেবুটা খেলাম। এখানে হচ্ছে তোমার দাদাভাইয়ের এক কাপ চা হয়ে গেছে, সাথে পাশে নিমকিটা ঢেলে দিয়েছি। হুম বাবা নিমকি,
কাগজ কলম দওয়া দলা লিখ দিল তেরে নাম।
এখানে চুপ করে বসো, এখানটা বসো, এখানটা বসো, বাবার কাছে বসো, বসে বসে খেয়ে নাও। এইগুলো সব কাটা কাটা দিয়েছে এই যে আন্টি, তুমি ভালো করে লেখোনি দেখে। এই যে এই যে,
দিয়েছি এমনি।
আর আট ঘরের নামতাটা ঠিকঠাক লিখেছো?
হ্যাঁ
আটককে আট, আট দুগুণে ষোলো, তিন আটা, এটা এখানে কি লিখেছিলে? প্রথমে তিন লেখা দিয়েছিলে, তিন আটে চব্বিশ, চার আটা বত্রিশ।
হ্যাঁ।
আটগুলো কিন্তু বাজে হয়েছে, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি। ঠিক আছে। আর বলেছি না যে একক দশকটা উপরের লাইনে লিখবে, ওপরের লাইনে, তাহলে এই যে আটগুলো সমান সমান করে, তুমি এই লাইনে কেন লিখেছো? হুম,
ও বুঝতে পারলাম বুঝতে পারলাম, এই একটা দেখো এখানটাই আছে নি, তারপরে হয়নি।
এই যে ছোট্ট করে এখানটায় লেখা হয়েছে লাস্টের লাইনটা, তাহলে আট ঘরের নামটা শিখিয়েছে তাই তো? আর এইখানে এই যে হস্যু দীর্ঘ আর রি, সহজ পাঠের পড়া এগুলো তাই তো? বই দিয়ে নিয়ে এগুলো শেখাচ্ছে এখন। অ আ, ছোট খোকা
বলে অ আ।
শেখেনি সে কথা কওয়া,
আর এটা কি হলো বাবা?
এই লাইনটা লেখনি তো, শেখেনি সে কথা কওয়া। ও আন্টি কি, আর হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই।
এইটা দেখো তাহলে হস্য দীর্ঘ
হুম হুম হর্ষ দীর্ঘ
কোটাকে খুব।
খাবে? কি নেবে নাও,
কি দেবে দাও।
নাও না, একই রকম তো আছে, তুমি কি নেবে নাও।
এই দুটো একই তো।
হ্যাঁ এই দুটো একই, গোটাই নাও, ভাঙছো কেন?
এটা কি?
ওইটাই ওই প্যাটির ভিতর থেকে পড়েছে নিশ্চয়ই, বাবাকে দিয়েছে।
গরম করতে হবে।
গরম করতে হবে। আর কি নেবে? কেক নাও একটা, নাকি কেকটা পরে খাবে? এটা গরম করে দেবো তাহলে? নেই রাখো না, তোমার ওই প্লেটে রাখো, তাহলে এটা আমি গরম করে দিচ্ছি। তো রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের এখন আবদার হয়েছে যে লোটে মাছের একটুখানি চপ বানিয়ে দাও। দুপুরের বেসন গোলা রয়েছে, তো বললো যে ওটাই মধ্যে একটুখানি বেসন দিয়ে আর একটুখানি চপ ভেজে দাও। তো ওই কারণে বরের কথা ইচ্ছে না করলেও রাখতে তো হবেই। তো যাই হোক, অনেক কিছু মাছ টাছ কিনে নিয়ে এসেছি, ও ভালোবেসে আবদার করে বললো, তো ঠিক আছে, তাই কারণে এখানে লোটে মাছ কটা বের করে নিয়েছি, এই ছটা মতন বের করেছি। বের করে একটু ধনে পাতা কুচিয়ে, একটু আদা রসুন, তারপরে কাঁচা লঙ্কা, একটুখানি সয়া সস, নুন, অল্প একটু হলুদ দিয়ে ওটাকে মাখিয়ে রেখেছি। আর দুপুরবেলা বেগুন কেটেছিলাম, তার মধ্যে তিনটে বেগুন রয়ে গেছে। তো মাছের চপটা করার আগে ভাবলাম যে বেগুনিগুলো ভেজে নিই, রাত্রেবেলা যদি ভাত খাই তাহলে ভাতের সাথে বেগুনিগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বেগুনিগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর এখানে ওই যে ব্যাটারের মধ্যে সুন্দর করে করে চুবিয়ে চুবিয়ে নিয়ে লোটে মাছগুলো একেবারেই দিয়ে দিয়েছি। এই কটাই দিয়েছি, দেখো কটা এখানে, এক দুই তিন চার পাঁচ সাতটা। তো সাতটাই আর কি লোটে মাছ ফ্রাই করে নিলাম। সাত টুকরো বড়া করে দিচ্ছি। তারপর বাকি যা ছিল আমি ফ্রিজে আবার ঢুকিয়ে দিয়েছি, সেটা হচ্ছে পরের দিন সকালবেলা তরকারি করে নেব, লোটে মাছের তরকারি করলে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই দেখো, কার কার লোভ লাগছে লোটে মাছটা দেখে বলো তো, তাড়াতাড়ি কমেন্ট করো। আর লোটে মাছের বড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, এই হবে বাড়িতে করে খাবে। আর কর্নফ্লাওয়ার থাকলে বেশি ভালো হতো, কিন্তু আজকে বাড়িতে কর্নফ্লাওয়ারও ছিল না, ময়দাও ছিল না, তো এই কারণে বেসন দিয়েই করলাম। কিন্তু বেসন দিয়ে করে কিন্তু খারাপ হয়নি, কিন্তু বেশ ভালো হয়েছে, ভালোই হয়েছে একদম। ওপর থেকে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিয়েছি, আর তার সাথে একটুখানি সস দিয়েছি। যদি কাসন্দি থাকতো তাহলে আরও ভালো লাগতো। এইসব মাছের চপ টপ আবার কাসন্দির সাথে বেশি ভালো যায়। তো এখানে তোমাদের দাদাভাই রিয়াকশানটা দিচ্ছে দেখো। তো মাছগুলো সত্যি ফ্রেশ একদম, মানে অনেক বড় বড় মোটা মোটা, ভিতরে দেখো একদম সাদা ধপধপ করছে, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে দশটা তো বেজে গেছে, তাই সোনার জন্য ডিম ভাত করে দিয়েছি, ওর ফেভারেট খাবার, ও টিভি দেখতে দেখতে খাবে বললো।
আজকে পাখির খাঁচাটা ওপরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কারণ ঘরের ভিতরেও ইঁদুর থাকে। কালকে দেখছিলাম যে নিচে ছিল আর মানে ওড়নাটা সরে গেছে, আর একটা পাখির পাটা আবার মনে হয় কামড়েছে। তো তোমাদের দাদাভাই ওপরে ঝুলিয়ে দিয়েছে ওই কারণে। ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।